এবার একটু শুনবো যে রসুলাম কদরের রাত কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছে বিশেষ ভাবে কমন যে আমল গুলো সেগুলো তো ছিল বিশেষ ভাবে পাঁচটা কাজ রসুলাম এই কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোন সময়ে সারা রাত জেগে আবাদত করার কোন নজির রাসুসাইসলামের জীবনে ছিল না সব রাতে ঘুমাতেন

তাদেরকে যে জাগাতেন এবং নিজে সারা রাত এবাদত করতেনি জাদ্দা সদ্দাল মি ইসার খুবই বলিষ্ঠ ভাবে খুব মজবুত ভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মি ইসার ইসার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাসুল ইসলাম কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আটকাট বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন না সবসময় এবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু পূজার করে দিয়ে লাস্ট এন্ড ইজ এফ এই বরকত আমরা হাসিল করব এটা যেন আমাদের মিস না হয় তাহলে এটা আমরা একটা পেলাম দুই নাম্বার হচ্ছে এতে কাফ করা রসুল্লাহ ইসলাম রমাদানের শেষ দশ দিন এতে কাফ করতেন আমাদান আশরা দিল্লাত বলেন কেননা আতাকিফুল আসাল আখ রমিন রমাদান রমাদানের শেষ দশকে তিনি এতে করতেন হাত তাওয়াফা হল উনার ইন্তেকালের রাগ পর্যন্ত এই অভ্যাসটাই তিনি জারি রেখেছেন আটা কেফা আজহা জহুমিম বাদে তারপরে ওনার স্ত্রীরা এতে কাফ করেছেন আরেকবার না এসেছে ইয়া আতাকিফু কুল্লা রমাদান আশরাত আইয়াম প্রতি রমাদানে তিনি দশ দিন এতে কাফ করেছেন কিন্তু যেই বছর তিনি ইন্তেকাল করবেন সে বছর তিনি বিশ দিন এতে কাফ করেছিলেন প্রতি করবেন বিশ দিন তিনি এতে কাপ করেছিলেন মসজিদে তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাফ করা তো আমরা যেন এতে কাফ করার চেষ্টা করি এতে কাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মস্কে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি ইফ পসিবল আপনারা আসবেন এখানে চমৎকার পরিবেশ থাকে তিন নম্বর হচ্ছে রাসুল ইসলাম এবং জিবুল যৌথ ভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং সারা বছর যেটা নাজিল হতো রমাদানে জিবুল ইসলাম রাসুলামকে শোনাতেন রাসুল ইসলাম জিবাহসলামকে শোনাতেন সেই বুখারির বর্ণনা কানা জিব্রিল ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন মিন রমাদান ফায়ুদারিসুল কুরআন প্রতি রমাদানের প্রতি রাতে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সাথে মুদারাসা করতেন সহি মুসলিমের বর্ণনায় আন্না জিব্রিল কানা ইউআরিদুহু বিল কুরআন কুল্লা আমিন মাররা প্রতি বছর রমাদানে একবার শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি অন্তকাল করবেন তিনি দুইবার শুনিয়েছেন আরাদা ইউআরিদু মানে এটা ফ্রম বোথ সাইড আরবি শব্দটা এমন যে জিবুল্লা ইসলাম শোনাতেন এরপর রাসুস ইসলাম জিবুল ইসলামকে শোনাতেন কোরআন রিভিশন করা তো এই শেষ দশকের রাতগুলোতে আমরা যেন বেশি বেশি কোরআন পড়ি কোরআন তেলাওয়াত কোরআনে ক্রিসাইটেশন হতে পারে কোরআনের অর্থ পড়া হতে পারে তাদাব্বুরে কোরআন হতে পারে কোরআনের হালাকায় জয়েন করা হতে পারে ইন ইটস এনি ফর্ম আমরা যেন কোরআনের সাথে অ্যাটাচমেন্টটা বাড়াই ক্লাস টেন ডেজ অফ রমাদানি চার নম্বর কেয়ামুল্লাইল করা রাসুসা ইসলাম কেয়ামুল্লাইল করতেন

তাহলে কিয়ামুল লাইলটা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কদরের রাতে সেটা সম্পর্কিত করেছেন। আমরা যখন প্রতি রাতে কিয়ামুল লাইল করি, লম্বা সময় যেন দাঁড়িয়ে থাকি, লম্বা সময় কুরআনিক রিসাইটেশন করি দাঁড়িয়ে থেকে, লম্বা সময় রুকু, লম্বা সময় সিজদা। স্পেশালি সিজদা। اقرب ما يكون العبد من ربه وهو ساجد فاكثر فيه الدعاء। বান্দা যখন সিজদায় থাকে আল্লাহ সবচেয়ে কাছে থাকে। তো আমরা তো আল্লাহ সবচেয়ে কাছে যেতে যাই এই ক্রিম টাইমটাতে কি বলেন? আমরা যখন লম্বা সময় সিজদাতে থাকি কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তাড়াহুড়ো অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় রাশ ইসলামের সালাদ যদি আমরা খেয়াল করি বিশেষ করে কেয়ামুল্লা ইলে এত যে সুন্দর ছিল আমরা জানি তালা দাকে জিজ্ঞেস করা হয়েছিল যে